ও রে ভাই রে ভাই, এত সুন্দর কাঁথা, এটা কত ভাই?
ভাই এটা হলো বারো মাসি কাঁথা, থাকবে আজকে অর্ধেক দামে।
বারো মাসি কাঁথা।
জি,
ওরে ভাই, একেবারে দেখতেছি ফুলের বাগান।
ফুলের বাগান ভাই।
বারো মাসি কাঁথা ভাই, কাহিনীটা কি ভাই?
ভাই বারো মাসে ইউজ করতে পারবেন এটা, শীত গরমে ব্যবহার করতে পারবেন সব সময়।
মানে শীতেও ব্যবহার করবে, গরমও ব্যবহার করবে। দর্শক, বারো মাসি কাঁথা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। একেবারে দেখতেছি ভাই ঘন সেলাইয়ের মধ্যে ফুলের মধ্যে কাজ করা। ও রে ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, আসলে অর্ধেক দাম থাকবে ভাই।
জি, আসলে অর্ধেক দামে থাকবে,
আমি কিন্তু এক পিস নিব, অর্ধেক দামে পাবো।
অর্ধেক দাম, এক পিস না অর্ধেক দাম থাকবে।
দর্শক, এক পিস কাঁথা কিনলেও কিন্তু আজকে অর্ধেক দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। ভাই, বর্তমানে দেখা যায় ভোর রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়, শীত মানাবে তো?
এই কাপড় ইউজ করলে, খাতা ইউজ করলে মানাবে,
মানে এই কাঁথা ইউজ করলে মানাবে ভাই?
মানাবে ভাই।
নরম হবে?
দেখেন না কি নরম, এই যে একদম থ্রি আউন্সে থাকবে,
ও রে, মানে একবার থ্রি আউন্সের একটু আমার হাতে দেন, দেখেন মানে কতটা কিন্তু নরম ও তুল তুলে, মানে থ্রি আউন্সের ফাইবার আছে।
তুল তুলে থ্রি আউন্সে ফাইবার আছে এটায়।
দর্শক, থ্রি আউন্সের ফাইবার কিন্তু দেওয়া আছে। কয় ফিট বাই কয় ফিট হবে?
যে পৌনে সাত ফিট বাই সাত, সাড়ে সাত ফিট হবে এটা, সাড়ে সাত ফিট
পৌনে সাত ফিট বাই কিন্তু সাড়ে সাত ফিটের কিন্তু চায়না কাঁথা আপনাদেরকে দেখাবো। ভাই দাম কত?
অর্ধেক আসলেই।
আসলেই কি কোন ভাই, সারা বাংলাদেশ থেকে?
জি, সারা বাংলাদেশ থেকে একটা কুইজ আছে ভাই, যারা আজকে দাম বলতে পারবে লাইভ শেষ হওয়ার আগে দুজনকে দুটো ফ্রি, না কিনলেও পুরস্কার,
কি কইস ভাই? হ্যাঁ, মানে আজকে কিনলেও পুরস্কার, মানে এই কাঁথার দাম আপনি বলার আগে যদি আমার দর্শকরা কমেন্টে বলতে পারে দুইজনকে দুইটা ফ্রি দিবেন ভাই?
দুটা ফ্রি দেওয়া হবে।
আসলে দিবেন তো?
আসলেও দেবো ভাই, ভাই দিবে কোম্পানি।
মানে আপনি দিবেন না কোম্পানি দিব? মানে কোম্পানির পক্ষ থেকে দর্শক এই কাঁথার মার্কেটিং এর জন্য কিন্তু দুইটা কাঁথা দুইজনকে ফ্রিতে দেওয়া হবে। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কাঁথাটার দাম কত টাকা হতে পারে।
ভাই একটা আছে ভাই, যারা লাইভটা বেশি বেশি শেয়ার করবে দুজনকে দুটা তাদেরকে দেওয়া হবে ফ্রি,
আবার কি? হ্যাঁ, মানে শেয়ার করলেও দুইটা, কমেন্ট করলেও দুইটা।
দুইটা
ওকে, শেয়ার যারা করবেন দর্শক অবশ্যই শেয়ার ডান কমেন্টস করে ফেলবেন এবং লাইভ যারা প্রাইসটা কমেন্ট করতেছেন অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। ভাই কেউ যদি দশটা কমেন্ট করে?
কমেন্টস করবেন বা দশটা কমেন্ট করুন, বিশটা কমেন্ট করুন ভাই, আপনার কমেন্ট করতে হবে ভাই, প্রাইসটা মিলতে পারলে আপনি হয়ে যান ভাগ্যবান।
ওকে, রেদওয়ান ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। রই রবিউল ইসলাম ভাই বলতেছেন এইটার দাম হবে আঠাইশশো পঞ্চাশ টাকা। নবীন ইসলাম ভাই বলতেছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু এইটার প্রাইস হবে। ভাই আমাদের মা বোনরা তো ছয় মাস এক বছর লাগে কাঁথা সেলাই করে, মানে এইটা কি ওইরকম সেলাই আছে একটু কাছে আনেন তো দেখি।
ভাই সেলাই দেখেন একদম হবে, এই পাটে সেলাই আছে, এই পাটে সেলাই আছে, দুই পিটি দুই পিটি সেলাই থাকবে।
ও মানে এপিট ওপিট সেলাই দেখেন, মানে এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন, এক ও লাভ ডিজাইন করা সুন্দর, দেখেন লাভ ডিজাইন করা।
জি,
এই পাশে যেই সেলাইটা আপনারা পাচ্ছেন এই পাশেও কিন্তু আপনারা সেম ডিজাইনের কিন্তু সেলাই কিন্তু পাবেন।
সেলাই পাবেন।
কয় ফিট বাই কয় ফিট হবে?
পৌনে সাত ফিট বা সাড়ে সাত ফিটের হবে।
ওকে, পৌনে সাত ফিট বাই সাড়ে সাত ফিটের কিন্তু চমৎকার এই একটা কালেকশন চলে গেল। ওকে দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন। ও রে ভাই, পিঙ্ক কালার, আপুদের ক্রাশ পিঙ্ক কালার কিন্তু দর্শক আছে।
এই দেখ পিঙ্ক কালার আপুদের ক্রাশ।
দেখেন কতটা সুন্দর, দেখে মনে হচ্ছে একেবারে সাজানো ফুলের তোড়া। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু লাইভে কিন্তু দেখাচ্ছি। ওকে, ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন এইটার প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। রিপন মিয়া এইটার দাম হবে দুই হাজার পঞ্চাশ টাকা। আমাদের সাথে মুরশাহিদ পাটোয়ারি ভাই উনি বলছেন দশ সরি এক হাজার দশ টাকা হবে এইটার দাম। আপনারা কমেন্টস করতে থাকেন। ওকে, এই হলো পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া
রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি আমরা, ঘরে বসে নিতে পারবেন।
মানে ঘরে বসে নিতে পারবে। ওকে, সারা বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু চমৎকার এই কাঁথাগুলা কিন্তু আজকে কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। দেখেন পিঙ্ক কালারের মধ্যে এপিট ওপিট কিন্তু সেলাই করা, আবার একটু দেখাবেন
সেলাই করা, এই যে দেখেন, এই পিঠে সেলাই করা আছে, এই পিঠে সেলাই করা আছে, দুই পাশ থেকে ঘন সেলাই থাকবে ভাই।
দুই পাশ থেকে। ওকে, ঘন সেলাই কিন্তু থাকবে। আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন লাইভ শেয়ার করতেছি, গিফট কি পাবো?
পাবেন ভাই, শেয়ার করতে থাকেন।
ওকে, শেয়ার করতে থাকেন। এই একটা কালেকশন চলে গেল, কয় ফিট বাই কয় ফিট?
পৌনে সাত ফিট বাই সাড়ে সাত ফিটের হবে,
ওরে ভাই দেখেন, মানে আকাশি কালারের মধ্যে ডিজাইনটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালেকশন, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
আকাশি কালারের মধ্যে।
দেখেন এটার মধ্যে কিন্তু ফুলের ডিজাইন কিন্তু করা আছে, খুব চমৎকার কিন্তু ফুল পাতা দিয়ে সাজানো। এটাও কি ঘন সেলাই?
এটাও ঘন সেলাই থাকবে ভাই।
ভাই পাশগুলো খুলে যাবে না তো?
ভাই সাইডে দেখেন ডাবল পাইপিং করা আছে দেখেন।
কিন্তু ভাই আপনি যে বললেন আজকে চায়না কাঁথা দেখাবেন, ওইটা কোনটা?
জি ভাই, এটি চায়না কাঁথা ভাই, এটাই ভাই অরিজিনাল চায়না কাঁথা প্রুফ আছে, দেখাচ্ছি আপনাকে।
এইটাই চায়না? কিভাবে বুঝবো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এই দেখেন, এই যে দেখেন, দেখাচ্ছি আপনাকে, company made in China.
ও কোম্পানি থেকে কি made in China? দেখেন মেড ইন, হাতা চাপান, মেড ইন চায়না কিন্তু প্রোডাক্টের গায়ে কিন্তু দর্শক খোদাই করে দেওয়া আছে। এটা কিন্তু কোনো ধরনের ই না, ভেতর থেকে দেখেন সেলাই করা কিন্তু আছে। খুব চমৎকার প্রাইস থাকবে। প্রাইস তো কমেন্ট করতে হবে তাই তো?
প্রাইস কমেন্ট করতে হবে আজকে।
ওকে, প্রাইস কমেন্ট করতে কিন্তু হবে। রিয়াজ ভাই বলতেছেন এটার দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। নফেল ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে। সাইজটা কয় ফিট বাই কয় ফিট হবে?
পৌনে সাত ফিট বাই সাড়ে সাত ফিট সাইজটা হবে।
ওয়াও, খুব চমৎকার কিন্তু এই একটা কালেকশন কিন্তু চলে গেল। বিশেষ করে যাদের বাসায় এসি আছে আপনারা কিন্তু অনেকেই চান একটা কাঁথা কিন্তু নেওয়ার জন্য।
জি,
আজকে কিন্তু এক পিস নিলেও কিন্তু অর্ধেক দামে কিন্তু আপনারা পাবেন। সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু একটা কালারের মধ্যে কিন্তু হবে। লোকমান ভাই উনি কমেন্ট করছেন এইটার দাম হবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। জসিমউদ্দিন চৌধুরী ভাই উনি কমেন্ট করছেন এইটার দাম হবে আঠারোশো নব্বই টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এইটার প্রাইস হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন একেবারে টুইন টাওয়ারের মধ্যে লাভ লাভ ডিজাইন করা কিন্তু, ঘন কিন্তু কাজ করা কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, এক পিস নিলেও অর্ধেক দাম।
এক পিস নিলে অর্ধেক দামে থাকবে।
আচ্ছা, রিপন মিয়া উনি কমেন্ট করছে ভাই এগুলো ওয়াশ করা যাবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এটি ভাই, Hundred percent
হান্ড্রেড পার্সেন্ট। ভাই আবার কুকড়ে মুচড়ে যাবে না তো?
ভাই, মুচড়াবে না ভাই এটি, রং কস কালার গ্যারান্টি আছে ভাই।
রং কস কালার গ্যারান্টি আছে? ওকে, রং কস কালারের কিন্তু দর্শক গ্যারান্টি কিন্তু পাবেন। আজকে কিন্তু ধামাকা অফার ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করবে। ও রে ভাই, এই যে দেখেন পিঙ্কের মধ্যে দেখেন আরো একটা ডিজাইন, আরো একটা কালেকশন কিন্তু খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আর একটা ডিজাইন নিতে পারবেন।
দেখেন এই যে দেখেন, মানে মনে হইতেছে আলপনা ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন।
ডিজাইন।
আলপনা ডিজাইনের মধ্যে এই একটা কালেকশন, জাস্ট দেখেন ওয়াও একটা কালেকশন, খুব সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, মনে হইতেছে একেবারে শিল্পীর হাতে আঁকা, এতটা চমৎকার ডিজাইন।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি চায় দুই পিস বা তিন পিস, পাঁচ পিস, দশ পিস নিতে পারবে আপনাদের কাছে?
দুই পিস নিলে বা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি
সারা বাংলাদেশ? ওকে, সারা বাংলাদেশ কিন্তু ভিউয়ার্স দুই পিস নিলে কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি কিন্তু চার্জ কিন্তু ফ্রি পাবেন। এইভাবে ধরে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু যে কোনো জায়গা থেকে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এক পিস নিলেও পানির দামে।
পানির দামে থাকবে ভাই, পানির দামে সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এক পিস নিলেও কিন্তু দর্শক পানির দামে কিন্তু আপনারা কিন্তু পাবেন। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইন হবে, ওয়াও সুন্দর। ওকে, এরপরের কালেকশন আমরা চলে যাব, দ্রুত আমরা দেখাবো যার যেটা ভালো লাগে। এই যে দেখেন, মানে মনে হইতেছে একেবারে জীবন্ত ফুল কিন্তু বাগান থেকে শুধুমাত্র তুলে নিয়ে আসছে, এতটা সুন্দর।
এই দেখেন দিয়ে দেওয়া হয়েছে, তুলে নিয়ে আসা হয়েছে। জি
ও রে ভাই, মানে আমার তো মন চাইতেছে এখনই গায়ে দিয়ে ঘুমায় পড়ি,
ভাই, আপনার না আপনার দর্শকের মন চাইবে ভাই এটা।
মানে এতটা চমৎকার।
জি ভাই, এটা দিয়ে ঘুমান, ঘুমাবে আর দুই ঘন্টা বেশি, দুই ঘন্টা বেশি হবে এটা দিয়ে ঘুমালে।
দুই ঘন্টা বেশি। আচ্ছা, হাসিব ভাই বলতেছেন এইটার দাম হবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। নওফেল ভাই বলতেছেন এটার দাম হবে দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন একটা থেকে একটা। আর এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
হ্যাঁ দেন, সমস্যা নেই,
ওকে ভিউয়ার্স, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এক মিনিটের মধ্যে আপনারা এই কাঁথার প্রাইস কমেন্ট করতে হবে। এক মিনিটের মধ্যে যারা কাঁথার প্রাইস কমেন্ট করতে পারবেন তারা দুইজনে দুইটা কাঁথা কিন্তু ফ্রিতে পাবেন। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কি করবেন না, পাবেন না।
পাবেন না।
সময় মাত্র ওকে, এই এক মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে।
এক মিনিট। জি
ওকে, এই এক মিনিটের মধ্যেই কিন্তু আপনাদেরকে কমেন্টস কিন্তু করতে হবে। সময় মাত্র এক মিনিট।
এক মিনিট।
আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন বলতেছে আপনাদের কাছে ভালো মানের কম্বল হবে।
ভালো মানে কম্বল আমাদের আছে ভাই,
ওকে, ভালো মানের কম্বলও কিন্তু পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আমরা কাঁথাগুলোর প্রাইস কিন্তু আর বেশি সময় নিব না। এই ফাঁকে বলবেন আমাদেরকে যারা এই কাঁথাগুলো আপনাদের কাছে অর্ডার করবে কিভাবে করবে।
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখালেন, এছাড়া কি অন্য কোনো কালার আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আরো বিশটি কালার আছে ভাই, বিশটা কালার আছে,
বিশটা কালার। আচ্ছা, আরো বিশটা কালার কিন্তু আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু ওইগুলাও কিন্তু দেখে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে।
নিতে পারেন যোগাযোগ করলে।
আচ্ছা ওকে, মোস্তাফিজুর রহমান ভাই বলতেছেন এইটার দাম হবে বারোশো টাকা। এনামুর এনা এনামুর ওবি উনি কমেন্ট করছেন এটার দাম হবে তেরোশো পঞ্চাশ টাকা। সায়েদ মুন্সি কমেন্ট করছেন এটার দাম হবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। রিয়াজ ভাই কমেন্ট করছেন এটার দাম হবে ষোলোশো পঞ্চাশ টাকা। এম এন আই কে উনি কমেন্ট করছে এটার প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আপনারা কমেন্ট করতে করতে থাকুন। আঞ্জুন সরকার দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ চলতেছে, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
সময় দেওয়া হলো।
এর মধ্যে আপনাদেরকে এই কাঁথার প্রাইস কমেন্ট করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে।
দুইজনকে দুইটা দেওয়া ফ্রি দেওয়া হবে সারা বাংলাদেশ থেকে।
কাঁথা সারা বাংলাদেশ থেকে।
জি, যারা বলতে হবে প্রাইসটা তিরিশ সেকেন্ড।
আচ্ছা, সময় মাত্র তিরিশ সেকেন্ড। আচ্ছা, এই ফাঁকে বলে দিবেন আপনার ঠিকানাটা।
যে আমাদের লোকেশন ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী, আপনার Shyamoli D zero seven Dhaka বাজার,
শ্যামলী মার্কেটের নাম কি?
মার্কেটের Shyamoli tower complex D zero seven Dhaka বাজার।
ওকে, আপনারা কিন্তু এসেও কিন্তু দেখে শুনে কিন্তু চমৎকার এই কাঁথা কিন্তু নিতে পারবেন। দেখেন একেবারে হোয়াইটের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা কালেকশন। ওকে, তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনেই নিব। আয়েশা আক্তার বলতেছেন এইটার দাম হবে দুই হাজার পঞ্চাশ টাকা। আমিন ভাই হবিগঞ্জ থেকে দেখছেন, এটার দাম হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। রিপন মিয়া আঠাইশশো পঞ্চাশ টাকা হবে এইটার প্রাইস। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
বা এটা আগে ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকায়, বাট কোম্পানিতে ধামাকা অফার দিচ্ছে মাত্র অনলি একুশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় বারো মাসি কাঁথা।
একুশশো পঞ্চাশ টাকায় বারো মাসি কাঁথা,
দেখেন একটা কাঁথা সেলাই করলে কিন্তু মজুরি দিতে হয় দুই থেকে আড়াই হাজার টাকা, সেই জায়গায় মাত্র একুশশো।
আড়াই হাজার টাকা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই বারো মাসি কাঁথা।
ভাই কেউ যদি দুই পিস নেয় সারা বাংলাদেশ, চমৎকার।
দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ
দেখেন দুই পিস দিলে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ফ্রিতে কিন্তু ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন। এই যে দেখেন গোলাপের বাগান, একুশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন গোলাপের বাগান, প্রাইস মাত্র অনলি অনলি একুশশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন। যার যেই কালেকশন ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, কয়েকটা কম্বল কি দেখানো যাবে?
দেখানো যাবে, দেখাচ্ছি আপনাকে।
ওকে, আমরা আপনাদেরকে দেখাবো। ও রে ভাই, জল জল করতেছে।
জল জল করতেছে ভাই, দেখেন বা কত সুন্দর কালারটা ভাই,
আরে বাপ রে বাপ, এত সুন্দর কম্বল, এইটাও কোনো কম্বল?
এত সুন্দর কম্বল ভাই। এটাও কম্বল
দেখেন মানে একেবারে ভাল্লুকের চামড়া মনে হইতেছে, এতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু। ওরে ভাই দেখেন মাথা নষ্ট কম্বল নিয়ে এসেছেন ভাই।
জি, যেটা হবে আপনার ছয় ফিট বা সাত ফিটের।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ওকে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন?
এগুলো প্রাইস আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে? একেবারে জল জল করতেছে দেখেন, মানে কতটা সুন্দর কিন্তু হবে।
জল জল করতেছে,
এই একটা কালেকশন কিন্তু চলে গেল।
এই যে
ও রে ভাই, সবুজের মধ্যে।
চোখে চুতি বাড়াবে সবার,
আরে দেখেন মানে এমন একটা কম্বল যদি এই শীতে থাকে লাগবে না কোনো সম্ভব, যদি থাকে কম্বল।
আর কোনো সম্বল কম্বল।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু সবুজের মধ্যে চমৎকার ডিজাইনের কিন্তু নিতে পারবেন। মানে কি শীতের আগেই শুরু করছেন ভাই?
শীতের আগে ভাই সবাই অনেক কাস্টমার আছে ফোন দিয়ে বলে কম্বল আসেনি ভাই, তাদের জন্য দেখেন ভাই কত আহর কালেকশন আনছি ভাই,
ওরে বাপরে বাপ, এত কম্বল সব কি বিদেশি হবে তো?
সব বিদেশি ভাই।
ডাবল পার্ট আছে?
এই দেখেন, এই দেখেন দুই পাটের, এই দেখেন
হ্যাঁ, রুটির মতো ভাজিব। ওকে, আমি একটু টান ধরে ধরি এখান থেকে, আপনি ওইখান থেকে ভাঁজ করেন, দেখি তো রুটির মতো খুলে নিই।
দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন রুটির মতো কিন্তু খুলে গেছে দুই পাটের।
খুলে গেছে দুই পাটে, দুই পাটে সাইডে পাইপিং করা আছে ভাই,
ওরে চমৎকার কিন্তু দেখেন সাইড দিয়ে কিন্তু পাইপিং করা কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু বিদেশি কম্বলও কিন্তু আপনারা কিন্তু আমিন ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
হবে, নিতে পারবেন।
ওকে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হলো অনলি পাঁচ হাজার নশো টাকায়, পাঁচ পাঁচ হাজার নয়শো টাকায় বিদেশি কম্বল পেয়ে যাবেন।
মাত্র মাত্র একেবারে বিদেশি কম্বল, শীতে থাকে যদি থাকে কম্বল।
শীতে লাগবে না কোনো সম্বল।
দেখেন খুব চমৎকার কিন্তু কালেকশন। ওকে, এই ওরে ভাই, এইটা কি ডিজাইন?
এটাও ভাই দেখেন সুন্দর ডিজাইন ভাই,
একেবারে গোল্ডেনের মধ্যে দেখেন লাল গোলাপ, মনে হইতেছে নতুন বউ।
নতুন বউ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস থাকবে আপনার তিন হাজার নয়শো টাকায়।
মাত্র এটা একটু হালকা ওজনের মধ্যে, তাই তো?
এটা হালকা ওজনের মধ্যে। হ্যাঁ ভাই, ওজন হালকা হলো জিনিসটা দেখেন কত সফট, দেখেন একে নরম, দেখেন ভাল্লুকের চামড়া ভাই।
ওকে, তিন হাজার নয়শো টাকায় কিন্তু। ওরে ভাই, কি একবার নরম ভাল্লুকের চামড়া দেখেন, মানে কতটা নরম কিন্তু হবে ভাল্লুকের চামড়া, ভালোই লাগে ধরতে।
জি
খুব চমৎকার কিন্তু এই কালেকশন গুলাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে মাত্র
ভালো লাগবে, মাত্র তিন হাজার নয়শো টাকায়।
তিন হাজার নয়শো টাকায় কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, এইটাও কোনো ডিজাইন, ওরে চমৎকার দেখেন,
এই দেখেন ভাই, আস্ত গোলাপ ফুল আনলাম আপনার দর্শকের জন্য,
মানে গোলাপ ফুলের মধ্যে ডিজাইন কিন্তু করা আছে, খুব সুন্দর ডিজাইন। আবার দেখেন অ্যাম্বুশ করা কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু রয়েছে। ওকে, এটার প্রাইসও কি একই প্রাইস?
একই প্রাইস
ওকে, তো দর্শক চমৎকার এই কম্বলগুলো আপনারা যারা নিতে চান বা এসি কাঁথা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই।
আল্লাহ হাফেজ।